ভারত বাংলাদেশ সীমান্ত মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুর সীমান্তে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কাঁটাতারের বেড়া দেওয়ার সময় গতকাল বিকেলে উত্তেজনা ছড়ায়। কাঁটাতার দিতে বাধা দেয় বিজিবি। এমনকি বিজিবির পাশাপাশি বাংলাদেশের লোকেরাও ছুটে আসে। এদিকে বৈষ্ণবনগরের সুখদেবপুর এলাকার বাসিন্দারা পৌঁছে যায় সীমান্ত এলাকায়। কোনো ক্রমে পরিস্থিতি সামাল দেয় বিএসএফ। গতকাল থেকে বন্ধ রয়েছে কাঁটাতার দেওয়ার কাজ। তবে এই মুহূর্তে নতুন করে উত্তেজনা ছড়ায়নি।
এখানে খবর আছে যে ওখানে রোহিঙ্গারা সব পরিবার নিয়ে বসে আছে, ওখানে হুড় লাগিয়ে তারা ঢুকার চেষ্টা করছে। উনাদের কোনো কাজ নাই, একমাত্র সন্ধ্যা বলে আছে এরা, তারা হুড় লাগাবার জন্য আছে, অনুপ্রবেশের চেষ্টা করছে। এর আগে ঘটেছে হয়তো, কিন্তু এরকম তো কোনো এই দু দেশ থেকে কোনো গন্ডগোল আমাদের জন্মে শুনিনি। তবে আমাদের বাপ দাদার আমলে এটা হয়েছিল। কাজে বাধা দিয়েছে যে সকাল থেকে ওই 11টা থেকে কাজ বন্ধ হয়, সকালে দিয়ে কাজ করতে গেছিল, দিয়ে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, বিজেপি অবজেকশন করেছে। আমরা তো চাইছি আমাদের জায়গাতে আমরা রাস্তা করব, তা বাধা দেনা বেলা অন্য সরকারকে কাটা তার দেওয়া হচ্ছিল।
গত সোমবার থেকে কাজ শুরু হয়েছিল, কিন্তু যখন কাজ শুরু হয় তখনই বাংলাদেশের বিজেপি আর বাংলাদেশের মানে স্থানীয় বাসিন্দাগুলো আমাদের বিএসএফ অ্যাটাক করার চেষ্টা করেছিল। তখন আমরা সাথে সাথে খবর পাই এবং আমাদের গ্রামবাসী, পুরো গ্রামবাসী আমরা একতা হয়ে তাদের উপর আমরা এগিয়ে যাই বিএসএফ এর সঙ্গে সঙ্গে। অবশ্যই আমরা সবসময়, এখন আমরা সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে থাকি আমরা। হ্যাঁ, আজকেও কাজ করতে গেছিল, আবার আজকেও কাজ বন্ধ হয়েছে। আজকে আমরাও আবার আমরা গোটা গ্রামবাসী আমরাও আজকেও বিএসএফ এর সঙ্গে আমরা ছিলাম। অবশ্যই বিএসএফ যখন যেটা বলে সেটাই আমরা সবসময় প্রস্তুত। চোরা কারবার হচ্ছে, ওই জন্যই তো এটা তার কাটা দেওয়া খুব প্রয়োজন। কারণ এখন বর্তমানে যা পরিস্থিতি বাংলাদেশে, এখন ইউনূস সরকার এসে বর্তমানে আমাদের বাংলাতে, ভারতে বিভিন্ন জায়গায় ওরা জঙ্গি ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, এর আগে ঘটেছিল, অনেক ঘটেছিল। হ্যাঁ, মানুষ আসতো আগে, আরো গরু পাচার হতো, আরো ইত্যাদি অনেক কিছু হতো। বাংলাদেশে যেমন আমাদের ওখানে আরো অনেক ক্ষতি করে বাংলাদেশের লোক, আমাদের ফসল কেটে নিয়ে চলে যায়, মানে ওরা অনেক অত্যাচার করে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।